যেদিন আমাদের তার ভোটের প্রয়োজন ছিল, যেটা আমাদের শরীয়তি বিধানের একটা বড় অংশ ক্ষতি হচ্ছিল, সেই দিনে তিনি ভোট দিতে যাননি।
করে দেওয়া হয়েছে এবং বলছে সরকারি আমলারা এর দায়িত্বে থাকবে। সরকারি আমলা দায়িত্ব থাকবে শুধু এ জায়গায় নয়, এই জায়গাতে আইন পাস করে বলা হচ্ছে যে আজকে একশো বছর, দুশো বছর, তিনশো বছর আগের যে সম্পত্তি, সেই সম্পত্তি আমাদের বাপ দাদারা তার দাদুরা দান করেছে, সেই সম্পত্তি আমরা বেষ্টিত পরিবেশের মধ্যে দিয়ে আমরা ব্যবহার করছিলাম।
অতএব আগামী দিনে এই এমপির আমাদের, আমি মনে করি যে কোনো জনগণেরই প্রয়োজন হতে পারে না। কারণ যাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচন করছি, জনপ্রতিনিধি তৈরি করছি, তাদের যখন একটা ভোট দেওয়ার সময় হয় এসি রুমে বসে সেই ভোটটা সে যদি না দিতে পারে, তো তাদের জন্য আমরা চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় দাঁড়িয়ে কিসের জন্য এই এমপির জন্য আগামী দিনে আমরা ভোট দেবো?
এই সম্পত্তি আজকে বলতে চাইছে কেন্দ্র সরকার যে এই সম্পত্তির যতটুকু তোমরা দলিল দেখাতে পারবে ততটুকু তোমাদের ওয়াকাফ, আর বাকিটুকু কেন্দ্র বা রাজ্য সরকারের আওতাভুক্ত হয়ে যাবে।
তাহলে এসডিপিআই কি আগামী দিনে নির্বাচনে অংশগ্রহণ করবে?
তাহলে সমস্যাটা এটাই দাঁড়ায় যে আগামী দিনে আমার দাদু যেখানে শায়িত ছিলেন, আগামী দিনে আমার বাপ যেখানে শায়িত ছিলেন, আমি ঘুমের অন্ধকারে থাকবো।
এটা এখন আমি পুরো ক্লিয়ার বলতে পারছি না, তবে আমাদের যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে, জেনারেল সেক্রেটারি আছে, এরা আমরা বসে আলোচনা করে তখন সেটা একটা সিদ্ধান্ত হবে যে আগামী দিনে আমরা বীরভূম ডিস্ট্রিক্টে আমরা প্রার্থী দিব কি দিব না।
সকালবেলায় ডিএম সাহেব নোটিশ করে আমাদেরকে ডাকবেন যে আপনার কবরস্থানের কাগজ নিয়ে আপনি দেখা করুন, কবরের কাজ করে দেওয়া হয়েছে এবং বলছে সরকারি আমলারা এর দায়িত্বে থাকবে।
যেদিন আমাদের তার ভোটের প্রয়োজন ছিল, যেটা আমাদের শরীয়তি বিধানের একটা বড় অংশ ক্ষতি হচ্ছিল, সেই দিনে তিনি ভোট দিতে যাননি।
সরকারি আমলা দায়িত্ব থাকবে শুধু এ জায়গায় নয়, এই জায়গাতে আইন পাস করে বলা হচ্ছে যে আজকে একশো বছর, দুশো বছর, তিনশো বছর আগের যে সম্পত্তি, সেই সম্পত্তি আমাদের বাপ দাদারা তার দাদুরা দান করেছে, সেই সম্পত্তি আমরা বেষ্টিত পরিবেশের মধ্যে দিয়ে আমরা ব্যবহার করছিলাম।
অতএব আগামী দিনে এই এমপির আমাদের, আমি মনে করি যে কোনো জনগণেরই প্রয়োজন হতে পারে না। কারণ যাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচন করছি, জনপ্রতিনিধি তৈরি করছি, তাদের যখন একটা ভোট দেওয়ার সময় হয় এসি রুমে বসে সেই ভোটটা সে যদি না দিতে পারে, তো তাদের জন্য আমরা চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় দাঁড়িয়ে কিসের জন্য এই এমপির জন্য আগামী দিনে আমরা ভোট দেবো?
এই সম্পত্তি আজকে বলতে চাইছে কেন্দ্র সরকার যে এই সম্পত্তির যতটুকু তোমরা দলিল দেখাতে পারবে ততটুকু তোমাদের ওয়াকাফ, আর বাকিটুকু কেন্দ্র বা রাজ্য সরকারের আওতাভুক্ত হয়ে যাবে।
তাহলে এসডিপিআই কি আগামী দিনে নির্বাচনে অংশগ্রহণ করবে?
তাহলে সমস্যাটা এটাই দাঁড়ায় যে আগামী দিনে আমার দাদু যেখানে শায়িত ছিলেন, আগামী দিনে আমার বাপ যেখানে শায়িত ছিলেন, আমি ঘুমের অন্ধকারে থাকবো।
এটা এখন আমি পুরো ক্লিয়ার বলতে পারছি না, তবে আমাদের যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে, জেনারেল সেক্রেটারি আছে, এরা আমরা বসে আলোচনা করে তখন সেটা একটা সিদ্ধান্ত হবে যে আগামী দিনে আমরা বীরভূম ডিস্ট্রিক্টে আমরা প্রার্থী দিব কি দিব না।
সকালবেলায় ডিএম সাহেব নোটিশ করে আমাদেরকে ডাকবেন যে আপনার কবরস্থানের কাগজ নিয়ে আপনি দেখা করুন, কবরের।